বাংলা সিনেমার পালে বয়েছিল দারুণ হাওয়া। এবার রোদের তাপে উত্তাপ ছড়াতে আসছেন সেই নির্মাতা মেজবাউর রহমান সুমন। সদ্য প্রকাশিত ট্রেলারই স্পষ্ট ইঙ্গিত, দীর্ঘ অপেক্ষার পর গল্পের রোদের তাপ হতে যাচ্ছে তীব্র। রইদ সিনেমার আখ্যান আবর্তিত আদম-হাওয়ার আদিম কাহিনী ঘিরে। মিথের সংমিশ্রণে তা পৌঁছাবে বহুদূর, যার আগাম বার্তা এলো পঞ্চান্নতম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রটারড্যামের আসর থেকে।
ডিসেম্বরের শীত সন্ধ্যা, শহরের বেইলি রোডের এক মুক্তমঞ্চ, আয়োজন রোহিত পোহানোর। তার আগে বাউল গানে যেন উষ্ণ অভ্যর্থনা। শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। পর্দায় তখন রোদের তাপ, উত্তপ্ত তাতে আগতরা।
ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল রটারড্যাম ফিল্ম ফেস্টিভ্যালের
আসে খবর, বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ উৎসব ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল রটারডামের পঞ্চান্নতম আসরের মূল প্রতিযোগিতা বিভাগ টাইগার কম্পিটিশনে অফিসিয়ালি নির্বাচিত হয়েছে রইদ। বাংলাদেশের কোনো পূর্ণদৈর্ঘ্য সিনেমার জন্য এই বিভাগে নির্বাচিত হওয়া এটি প্রথম। মঞ্চে তখন রইদ বন্দনা।
ছবিটার পিছনে প্রচণ্ড পরিকল্পনা, প্রচণ্ড পরিশ্রম, এটা ঝলক আমরা দেখেছি। আমি এটুকু বিশ্বাস নিয়ে বলতে পারি যে আমাদের চলচ্চিত্র এরকম মেজবাউর রহমান সুমন সহ আরও যারা নতুন নির্মাতা আসছেন তাদের হাত ধরে একদিন বিশ্ব জয় করবে।
হাওয়ার পর রোদ এই জনপদের কথা বলছে এবং এই মুহূর্তে বাংলাদেশে যে গভীর কালো ঘন মেঘ জমা হয়েছে, এই রোদ সেটিকে সরিয়ে দেবে।
একটা বিরতির পর শুরু সংবাদ সম্মেলন। উঠে আসে রইদের অজানা সব গল্প।
এই না মেলার জার্নিটা বলেন ছোট করে দুজন।
যে গল্প বলেন নির্মাতা মেজবাউর রহমান সুমন, অভিনয় শিল্পী নাজিফা তুষি ও মোস্তাফিজুর নূর ইমরান।
রোদ শুরুতে প্রথমে বাংলাদেশের ছবি, তারপর বিশ্বের কাছে যাওয়ার জন্য ছবি। আগে এটা এই অঞ্চলের গল্প, এই অঞ্চলের ছবি। আমি বিশ্বাস করি যে আমি যেই গল্প বলতে চাই, এই আমাদের অঞ্চলে আমার মানুষকে যেভাবে দেখা হয় শহর, মফস্বল, গ্রামের, আমি তাদের কে সবচেয়ে বেশি রিলেট করতে পারি, তাদের গল্প সবচেয়ে বেশি বুঝতে পারি, তাদের গল্পই আমি বলতে চাই।
আমাকে আমার ডিরেক্টর বলেছিলেন যে এই চরিত্রটা হতে হলে একটু কষ্ট করতে হবে, মানে সৌন্দর্য সব কিছু ভুলে যেতে হবে, জীবনটাকে একটু আলাদা করে রাখতে হবে। আমরা চেষ্টা করেছি, আমরা একদম মিনিমাল মেকআপ, মানে আমরা ওই অর্থে মেকআপ ব্যবহার করিনি।
একটা ক্যারেক্টারকে যখন করতে হয়, ওই ক্যারেক্টারটা হয়ে যাওয়াতে আসলে বিশ্বাস করি। সো ওই হয়ে যাওয়ার জন্য ওই জায়গায় থাকা, যাপন করা এবং এক্সপ্লোর করা, অ্যাজ অ্যান অ্যাক্টর একটা ক্যারেক্টারকে এক্সপ্লোর করাটাই হচ্ছে প্যাটার্ন, এবং সেটাই হয়েছে এটা এই ছবিটার ক্ষেত্রেও তাই।
মোস্তাফিজুর নূর ইমরান ও নাজিফা তুষি ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন গাজী রাকায়েত, আহসানুল ইয়ামিন রিয়াদ সহ আরও অনেকে।
বাংলাদেশে এইরকম একটি উৎসবে সুযোগ পাওয়াটা আমাদের চলচ্চিত্রের জন্য একটি বিরাট একটি প্রাপ্তি।
এত বড় একটা স্কেলে কাজ হচ্ছে, আমি আসলে প্রথমে দেখে খুবই ভয় পেয়ে গেছিলাম যে এত বড় এটা কিভাবে হচ্ছে। তো আমার জন্য লার্নিং প্রসেসের মতো ছিল, অনেক কিছু শিখছি।
রইদের গল্প লিখেছেন মেজবাউর রহমান সুমন ও সেলিনা বানু মনি। চিত্রনাট্য লিখেছেন মেজবাউর রহমান সুমন, জাহিন ফারুক আমিন, সিদ্দিক আহমেদ এবং সুকর্ণ শাহেদ ধীমান।
সাধু ভাই, একটা কথা শোনো। এমন
আগামী বছর প্রেক্ষাগৃহে উত্তাপ ছড়াবে রইদ। রইদে আইলা গা জুড়াইতে, রইদে পাইলা রূপকুমারী, আর বসল ডালে একটা কুটুম পাখি ঠায়।
সাধু ভাই, একটা কথা শোনো।
আবহমান বাংলার অপূর্ব এক আখ্যানের আভাস দিল রইদ।
ধরো তুমি
Ahmed Tauquir, showbiz tonight.